হযরতে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, মিশরের যে সমস্ত নারীরা মিশরের যে সমস্ত নারীরা নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সৌন্দর্য দেখে নিজের আঙুল কেটে ফেললো, তারা যদি আমার স্বামী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৌন্দর্য একবার দেখতো, তারা আঙুল কেটে ফেলতো না, বরং নিজের কলিজাগুলো টুকরো টুকরো করে ফেলতো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইলাতুল মিরাজ ভবনে যখন গিয়েছিলেন, প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমানে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে তিনি দেখলেন। আল্লাহর নবী বলেন, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুনিয়ার অর্ধেক সৌন্দর্য দান করা হয়েছে, কিন্তু আমার আপনার নবীকে, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পৃথিবীর সব চাইতে সমস্ত সৌন্দর্যতা দান করে আল্লাহ রব্বুল আলামিন মায়ার নবী, ভালোবাসার নবী আল্লাহ তাবারক তাআলা রহমত স্বরূপ করে সকলের জন্য প্রেরণ করে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বড় ভালোবেসে চমৎকার রূপ দিয়ে আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে রহমাতুল লিল আলামিন করে পাঠিয়েছেন। আমার নবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা মোবারক কেমন ছিল? হযরতে আলী ইবনু আবি তালিব বলেন, যখমার রাসি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা মোবারক ছিল আকৃতিতে একটু বড়, দেখতে চমৎকার দেখাতো। আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ? আর একটু চিল্লা হবে না সুবহানাল্লাহ? নারা তাকবীর, নারা তাকবীর। ভাইরা আমার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কপাল ছিল একটু প্রশস্ত, ভ্রু মোবারকগুলো ছিল ধনুকের মতন বাঁকা। এই দুটো ভ্রুর মাঝে একটু ফাঁকা জায়গা ছিল, এই ফাঁকা জায়গা থেকে একটি রগ ছিল। এই রগটি আল্লাহর নবী যখন রেগে যেতেন এই রগটি ফুলে যেত। আহারে, আমার নবী যখন রেগে যেতেন ওই ফুলা রগ, ওই রগটা যখন ফুলে যেত কতই না চমৎকার দেখাতো। একবার জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবীজির নাক মোবারক ছিল বড় চমৎকার, দূর দিয়ে দেখলে মনে হতো যেন একটু উঁচু টাইপের, কিন্তু কাছে এসে যখন কেউ দেখতো আমার নবীর নাক মোবারক এত সৌন্দর্য ছিল। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখগুলো ছিল খুব টানা টানা, চোখের শুভ্রতার মাঝে হালকা লালিমা ভাব ছিল। নবীজির চোখের দিকে কেউ যদি তাকাতো আল্লাহর নবীর চোখের মায়া এসে পড়ে যেত।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মোবারক কেমন ছিল? চেহারা মোবারক কেমন ছিল? একটি হাদিস যদি আপনাদেরকে পেশ করা হয় তাহলে পরিষ্কারভাবে বুঝতে পারবেন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মোবারক কত সুন্দর ছিল, কত নুরানি চেহারা ছিল। আব্দুল্লাহ ইবনে কাব রহমাতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, আমি আমার পিতাকে তাবুকের যুদ্ধে না যাওয়ার ঘটনা বর্ণনা করতে শুনেছি। অর্থাৎ তাবুকের যুদ্ধ সংঘটিত হওয়ার সময় হযরতে আব্দুল্লাহ ইবনে কাব রহমাতুল্লাহ আলাইহি তার পিতা থেকে এই হাদিসটি বর্ণনা করেন যে আমার পিতা কাব বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ আরো দুইজন সাহাবী অর্থাৎ তিনজন সাহাবী তাবুকের যুদ্ধে যায় নাই, অংশগ্রহণ করে নাই। যুদ্ধ শেষের পর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনজনকে ডাক দিয়ে বললেন, তোমরা কেন যুদ্ধে যাও নাই? তোমরা কেন যুদ্ধের মধ্যে অংশগ্রহণ করো নাই? তোমাদের কি কোনো অজুহাত আছে? তোমাদের কি কোনো রকমের কোনো বিপদ ছিল, কোনো অসুবিধা ছিল, কোনো কারণ ছিল? তিনজন বললেন, হযরতে কাব বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমাদের কোনো কারণ ছিল না, আমরা বিনা কারণ ওই যুদ্ধের মধ্যে যাই নাই, অংশগ্রহণ করে নাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের প্রতি একটু রেগে গেলেন। মাঝে মাঝে দেখবেন যে শিক্ষক ছাত্রকে বেশি ভালোবাসে সেই শিক্ষক আবার শাস্তি বেশি ওই ছাত্রকে দেয়, ঠিক কিনা বলে? বলে ঠিক নয়? যে ছাত্রকে শিক্ষক বেশি ভালোবাসে ওই শিক্ষক আবার ছাত্রকে কি করে মাঝে মধ্যে বেশি বেশি শাস্তি দেয়। এটা হলো কি, শিক্ষকের ওই ছাত্রের প্রতি বেশি ভালোবাসা। তাই তিনজন ব্যক্তি যে তাবুকের যুদ্ধে অংশগ্রহণ করে নাই, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রেগে গেলেন, তাদেরকে শাস্তি দিলেন। কি শাস্তি দিলেন? যে এদের সঙ্গে কেউ কথাবার্তা বলবে না, সাহাবায়ে কেরামদেরকে বারণ করে দিলেন, এমনকি এদের সঙ্গে কেউ সালাম আদান প্রদান করবে না। হযরতে কাব বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমাদের জন্য এই সময়টা এত কঠিন ছিল, এত খারাপ সময় যাচ্ছিল, মসজিদে নামাজ পড়তে যাচ্ছিলাম, কিন্তু আল্লাহর নবী আমাদের চেহারাগুলো দেখে নিজের চেহারা মোবারক ফিরিয়ে নিত। আহারে, আমাদের বুকে বড় ব্যথা লাগতো, কিন্তু কি করা যায়?
এইভাবে দীর্ঘ সময় অতিবাহিত হয়ে গেল, অনেক সময় চলে গেল। তিনজন সাহাবী আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কান্না করে তাওবা ইস্তেগফার করলেন। অবশেষে আল্লাহ রাব্বুল আলামিন জিবরিল আমিনকে বললেন, জিবরিল আমিন যাও, লাকাদ তাবাল্লাহ, আমি আল্লাহ ওই তিনজনের তাওবা কবুল করে নিয়েছি, আমার নবীকে সুসংবাদ জানিয়ে দাও। জিবরিল আমিন এসে সুসংবাদ জানিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার ওই তিনজন সাহাবী যুদ্ধে অংশগ্রহণ করে নাই বলে আপনি তাদের প্রতি অসন্তুষ্ট হয়ে রয়েছেন, অখুশি হয়ে রয়েছেন, সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের নিকট তারা তাওবা করেছে, ইস্তেগফার করেছে, যার বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন তাদের তাওবা, তাদের ইস্তেগফার কবুল করে কোরআনের আয়াত নাজিল করে দিয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার মধ্যে এবার খুশি জ্বলজ্বল করে উঠে পড়ল, চেহারার চেহারাটা খুশিতে জ্বলজ্বল করে উঠল। হযরতে কাব বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই সংবাদ শুনলেন, আল্লাহর নবীর দরবারে তিনি গেলেন। সহিহ বুখারী তিন হাজার পাঁচশো ছাপ্পান্ন নম্বর হাদিসের বর্ণনা। হযরতে কাব বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আল্লাহর রাসূলকে গিয়ে সালাম করলাম। ক্বালা ফালাম্মা সাল্লামতু আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম করলাম। আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। হযরতে কাব বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, সালাম করার পর ওয়া হুয়া ইয়াবরুকু ওয়াজহু মিনাস সুরুর, আল্লাহর নবীর চেহারার দিকে দেখলাম আল্লাহর নবীর চেহারা ঝলমল করে উঠল। এতদিন রাগ করেছিল, এই ঘটনা আপনারা বুঝতে পারছেন না? ঘটনা আপনারা শুনছেন তো ঘটনাগুলো? এতদিন রাগ করেছিল, যখন তাওবা আল্লাহ রব্বুল আলামিন তাদের কবুল করে নিলেন, যখন আয়াত নাজিল করে আল্লাহ রব্বুল আলামিন তার হাবিবকে জানিয়ে দিলেন, তখন হযরত কাব বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর নবীর দরবারে গেলেন, সালাম দিলেন এবং তিনি বলেন যে আমি সালাম দেওয়ার পর আল্লাহর রাসূলের চেহারার দিকে আমি দেখলাম আল্লাহর রাসূলের চেহারাটা খুশিতে ঝলমল করে উঠল। আর একটু জোরে হবে না? আর একটু চিল্লা হবে না? নারে তাকবীর। তারপরে কাব বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা বললেন, ওয়া কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা সুররাস্তাযারা ওয়াজহু, এভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা সব সময় এমনিতেই খুশিতে টকবক করত। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় খুশিতে থাকতেন, হাসি খুশিতে থাকতেন। তার চেহারার মধ্যে যখন কোনো খুশির ছাপ দেখা দিত, কাব বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কান্নাহু কিতাতু কমার, তখন মনে হতে যেন চাঁদের একটি টুকরা।
আমার নবীর চেহারা চাঁদের একটি টুকরার মতন। কে বর্ণনা দিচ্ছে? কাব বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাহলে এই হাদিসের দ্বারা আমরা বুঝতে পারলাম আমার আপনার নবীর চেহারা মোবারক কেমন ছিল। কথা বলে না, চাঁদের টুকরার নাই ছিল। হাদিসটা শুনছেন না আপনারা? শুনছেন না? কোন দিকে আপনাদের মন মানসিকতা রয়েছে, আপনাদের ব্রেন কোন দিকে সজাগ রয়েছে, আপনারা কোন দিকে তাকিয়ে রয়েছেন? আর একটি হাদিস আপনাদেরকে বললে আরো পরিষ্কার হয়ে যাবে। শামাইলে তিরমিজের মধ্যে সাত নম্বর হাদিসের মধ্যে এসেছে, হযরতে জাবের ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, অর্থাৎ তিনি বর্ণনা করেন যে আমি একবার পূর্ণিমার রাতের আলোতে, রাত্রির আলোতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডোরা কাটা একটি লাল চাদর ও লুঙ্গি পরিহিত অবস্থায় দেখলাম। দেখলাম আন জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি লাইলাতিন ইদহিয়ান ওয়া আলাইহি হুল্লাতুন হামরা। আমি একবার দয়ার নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পূর্ণিমার পূর্ণিমার চাঁদের রাত্রির আলোতে আল্লাহর রাসূলকে লাল চাদর ও লুঙ্গি পরিহিত অবস্থায় দেখলাম। ফাজালতু আনজুর, আমি আল্লাহর নবীর দিকে একবার তাকালাম, আমি একবার আল্লাহর নবীর দিকে দেখলাম, ওয়াইলাল কমার, আমি একবার পূর্ণিমার চাঁদের দিকে একবার তাকালাম, একবার আল্লাহর রসুলের মুখের দিকে তাকালাম, আর একবার চাঁদের দিকে তাকালাম। হযরতে জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ফালাহুয়া ইনদি আহসানু মিনাল কমার, আমার কাছে মনে হলো আল্লাহর নবীর চেহারা মোবারক পূর্ণিমার চাঁদের চেয়েও অধিকতর চমৎকার। তাহলে নবীর মুখখানা ছিল কি চাঁদের টুকরার মতন সুন্দর, পূর্ণিমার চাঁদের চেয়েও অধিকতর চমৎকার সাহাবা একরামদের কাছে ছিল আল্লাহর নবীর চেহারা মোবারক। আমরা বলি না আমাদের বাচ্চাদেরকে যে চাঁদের টুকরার মতন দেখতে, বলি না? বলি তো আমরা আমরা কিন্তু সাহাবা একরামরাও আল্লাহর নবীকে বলতেন, আহা আমার নবীর চেহারা মোবারক ছিল পূর্ণিমার চাঁদের মতন। সুবহানাল্লাহ পড়েন। পূর্ণিমার চাঁদ যেভাবে জ্যোৎস্না রাতে বের হলে সুন্দর লাগে না? লাগে না? সুন্দর লাগে। লাগে। আমার নবীর মুখখানা, আমার নবীর চেহারা মোবারক ওর চেয়েও বেশি সুন্দর লাগতো। ভাইরা আমার, এ ছিল নবীর সৌন্দর্য। আল্লাহ রব্বুল আলামিন কত তাকে ভালো, কত সৌন্দর্যতা তাকে দান করা হয়েছে, পৃথিবীর সমস্ত সৌন্দর্য তাকে দান করা হয়েছে।